প্রজন্মের মধ্যে একটি বিষয় ঢুকে পড়েছে, সেটা হলো ভারত বিদ্বেষ। ভারতের কিছু অমানবিক আচরণে তরুণ প্রজন্মের মধ্যে ভারত বিদ্বেষ প্রবেশ করাটাই স্বাভাবিক। তবে সেটা যখন মাত্রাতিরিক্ত হয়ে যায় তখন বুঝতে হবে তাদের কোনো কোথাও সমস্যা রয়েছে। একটা জিনিস কি, বাংলাদেশের মানুষ ভারত ও পাকিস্তানকে গণায় ধরে না। কিছু পাকিস্তানের মুখে বলে পাকিস্তানের দূষর, পাকিস্তানে পাকিস্তানি প্রেতাত্মা, ভারতের নিয়ে কিছু বলতে গেলে বলা হয় ভারতের দালাল। এই দুইটি খেতাব মানুষকে দেওয়া হয় সহজেই। তো ব্যাপারটা কি, পাকিস্তান যে এত বৃহৎ একটি রাষ্ট্র, শক্তিশালী রাষ্ট্র, বাংলাদেশের মানুষ এমনভাবে তাদেরকে মানে কিছু কিছু লোক আছে যারা এমনভাবে উপস্থাপন করে পাকিস্তানকে গণাই ধরে না। কিন্তু বাস্তবতা হলো এটাই, মহান মুক্তিযুদ্ধে পাকিস্তানের পাশে, পাকিস্তান যে এত বৃহৎ তাদের সুসংগঠিত সেনাবাহিনী ছিল, অস্ত্র সুসজ্জিত ছিল, ভারত যদি আমাদের পাশে না দাঁড়াতো এই যুদ্ধে আমাদের জন্য খুবই কঠিন হয়ে দাঁড়াতো। কিন্তু আমরা সেদিকে ভ্রুক্ষেপ না করে, ইভেন আমরা যে পাকিস্তানের বিরুদ্ধে বিষোদগার করি, পাকিস্তান নিয়ে কথা বলি, আমরা কি স্বাধীনতা তিপ্পান্ন বছরে কি আমরা পেরেছি পাকিস্তানের মধ্যে সুসংগঠিত সুসজ্জিত অস্ত্রে অস্ত্রসজ্জিত একটি সেনাবাহিনী গড়ে তুলতে? তা তো পারি নাই। আমাদের শুধু মুখের জড়ি রয়েছে, পাকিস্তানের এমনভাবে উপস্থাপন করি যে পাকিস্তান মানে একটা কী পুরো পুরো গুনাই ধরি না আর কি। সে কারণে স্বাধীনতা তিপ্পান্ন বছর সেখানে কিন্তু এখনও আমরা স্বনির্ভর কেন হতে পারলাম না? এখনও পাকিস্তানের মতো স্বয়ংপূর্ণ স্বয়ংসম্পূর্ণ সেনাবাহিনী কেন গড়ে তুলতে পারিনি? পেরেছি কি আমরা? না, পারিনি এখন। কিন্তু যদি বলতে দেওয়া হয় আমাদের, পাকিস্তান তো কিছুই নেই, ওটা মনে হয় ফু দিলে উড়ে যাবে। কিন্তু ইন রিয়েলিটিতে পাকিস্তান বাংলাদেশ এখনও যুদ্ধ হলে আমাদের সেই সক্ষমতা, তাদের মতো সক্ষমতা এখনও অর্জন করতে পারি নাই। তিপ্পান্ন বছর কী করেছি আমরা? দ্বিতীয় প্রসঙ্গ হলো, যখন একটি বড় দেশ ভারত ও পাকিস্তানের দ্বন্দ্ব হলো সংঘাত ধাকুমড়ার মতো, প্রতিনিয়ত সীমান্তে তাদের গুলাগুলি চলে, তাদের জন্য এটা শোভা পায়। পৃথিবীতে যত বড় দেশগুলো আছে তার পাশাপাশি যে দেশগুলো অবস্থিত সকলেই কিন্তু কম বেশি নির্যাতিত। তাই দশ জ্বলন্ত প্রমাণ হলো ইউক্রেন। ইউক্রেনে এখনও হামলা হচ্ছে, রাশিয়ার যুদ্ধ লেগে আছে ইউক্রেনের মধ্যে। ইউক্রেন কি পারবে? যুক্তরাষ্ট্র সমর্থন দিয়েছে ইউক্রেনকে। বাস্তবে ইউক্রেন একটি নির্যাতিত দেশ, সেখানে অসংখ্য মানুষ মারা যাচ্ছে, রাশিয়ার নির্যাতনের শিকার হচ্ছে। ঠিক একইভাবে যদি বলে তাইওয়ান স্বাধীন রাষ্ট্র ছিল, এখন চীন তা দখল করে নিয়েছে, দখল করে নিয়েছে চীন, কিছু করার নাই ওদের। তারা তাদের কে কী বলবে তাদেরকে? পুরো দেশ আজকে ফিলিস্তিনের মানুষ, হাজার হাজার মানুষ ফিলিস্তিনের প্রাণ হারাচ্ছে। বিশ্ব বিবেক জাতিসংঘ চুপ করে আছে, জাতিসংঘ কথা বলছে না। অনেকে দৃষ্টি ওআইসির দিকে, অনেকে দৃষ্টি জাতিসংঘের দিকে। আরে ভাই, জাতিসংঘ তো এত বড় দায়িত্ব নেয় নাই তারা, যে একটা দেশ মার খাবে, জাতিসংঘ সহায় ত্রাণ সহায়তা দেবে, ত্রাণ সহায়তা দেবে, হয়তো শান্তি নিরাপত্তা কিছু খাবার দেবে, এর চেয়ে বেশি জাতিসংঘ কখনোই করবে না যারা মূল শক্তিতে আছে তাদেরকে বয়কট করে।
তাই বাংলাদেশ ভারত এটা একটা, আমরা যে ভারতের চারদিকে বেষ্টিত ভারত, ভারতের সাথে আমাদের সম্পর্ক বন্ধুত্বপূর্ণ হওয়া লাগবেই, ওদেরকে সুযোগ সুবিধা দিয়ে হলেও হওয়া লাগবেই। যারা মনে থাকে প্রতিবাদী করবেন, প্রতিবাদী হবেন, ঠিক আছে, আপনার প্রতিবাদ শান্তিপূর্ণ প্রতিবাদ করতে পারবেন, কিন্তু ভারতের পক্ষে বিদ্বেষ ছড়িয়ে দাঙ্গা হাঙ্গামা লাগিয়ে যদি মনে করে থাকেন আপনারা টিকবেন, এটা বোকার স্বর্গে বসবাস করছেন। কারণ এর সাথে যুদ্ধে লাগলে তখন হয়তো বাংলাদেশেরই ক্ষতি হবে। যুদ্ধ বলতে আমি বোঝাচ্ছি কূটনৈতিকভাবে তারা ইচ্ছে করলে বাংলাদেশকে বেকায়দায় ফেলাদের জন্য জিরো ব্যাপার। আজকে বন্যা পাড়ি দিয়ে ভারত আমাদের দাগ আটকে দিয়েছে, আমরা কি করতে পেরেছি? অনেকে বলে বুকের পাটা নাই, সাহস নাই, জীবন দেবো। আরে বাবা, এগুলো আবেগী কথাবার্তা না বলে এই আবেগীয় দেশপ্রেমিক না হলে হওয়া যায় না। ভারতের সাথে কূটনৈতিকভাবে আমাদের সমাধান করতে হবে, কিন্তু এমন কিছু করার পক্ষপাত করা যাবে না যার দ্বারা একটি দেশ সার্বভৌমত্বের জন্য হুমকি হয়ে দাঁড়ায়। ভারত যদি চায় এই দেশ অনেক কিছু তারা করতে পারবে। তার বাংলাদেশ স্বাধীন হয়েছিল, পাকিস্তানি বাহিনী একুশে নভেম্বর বাংলাদেশ যখন যৌথ বাহিনী গঠন করা হয়েছিল, ভারতের চাপের মুখে পাকিস্তানি বাহিনী পালাতে বাধ্য হয়েছিল। ঠিক একইভাবে তারা যদি কোনো শত্রুতা করে সেটাও কিন্তু আমাদের জন্য কঠিন হয়ে দাঁড়াবে। তারাই মনে করেন যে আজকের সীমান্তে হত্যাকাণ্ড হচ্ছে, আমরা এই হত্যাকাণ্ডের তীব্র প্রতিবাদ জানাই। এই হত্যাকাণ্ডের বন্ধের জন্য যৌথ উদ্যোগ নেওয়া উচিত। কিন্তু এর মানে এই নেই যে আপনার দুদেশের মধ্যে যুদ্ধ লেগে গেলো, গুলিগালে শুরু হয়ে গেলো, আমরা তো আমাদের ক্ষতিগ্রস্ত আরও বেশি হব। তারই জ্বলন্ত প্রমাণ ফিলিস্তিন, তারই জ্বলন্ত প্রমাণ ইউক্রেন, তারই জ্বলন্ত প্রমাণ তাইওয়ান, তারই জ্বলন্ত প্রমাণ চীনের হুয়াংহু প্রদেশ। অসংখ্য প্রমাণ রয়েছে। তাই যারা আবেগীয় বশবর্তী হয়ে ভারত বিদ্বেষ ছড়িয়ে তরুণ প্রজন্মকে ভারত বিদ্বেষী করে তুলছেন, তারা কি একটা বাংলাদেশকে কি ফিলিস্তিন বানাতে চান? আপনাদের উদ্দেশ্যটা কি? না হলে শান্তিপূর্ণভাবে যে কোনো ক্ষেত্রে কূটনৈতিকভাবে প্রতিবাদ করতে হবে। অতিরিক্ত বিদ্বেষ এগুলো ছড়িয়ে একটা দেশকে বিভ্রান্তির দিকে ঠেলে দিবেন না।